পূর্বাভাস ভ্রাম্যমাণ সাহিত্য আড্ডা চারশো ষোলোতম আড্ডা চলছে। এখানে প্রতি বছর বেঙ্গল পাবলিক স্কুল একটি করে সভা করে। সেই হিসাবে এবছর সাহিত্য সভার মিটিংয়ে বলা হয়েছিল যে ডিসেম্বর মাসে উনত্রিশ তারিখ বেঙ্গল পাবলিক স্কুলে একটা সাহিত্য আড্ডা হবে। আমরা সাদরে গ্রহণ করেছি এবং সেই সঙ্গে সঙ্গে আরো বেশি মানে আমরা আনন্দিত যে একজন বিখ্যাত ব্যক্তিত্ব, যিনি আমাদের কান্দি সাব ডিভিশনের এসডিও সাহেব ছিলেন, শ্রী রণজিৎ কুমার গঙ্গোপাধ্যায়, তার জন্ম শতবর্ষ পালন হচ্ছে এই আড্ডার মাধ্যমে। এবং আমরা যে ওনাকে স্মরণ করে এই সভার ওনাকে স্মরণ করে যে আয়োজন করতে পেরেছি, এর জন্য আমরা খুব কৃতজ্ঞ এবং নিজেকে ধন্য। আপনার নাম? আমার নাম মীর আশরাফ আলী, আমি বেঙ্গল পাবলিক স্কুলের সভাপতি।
রঞ্জিত কুমার গঙ্গোপাধ্যায় উনিশশো বাহাত্তর সালে কান্দি মহকুমার মহকুমার শাসক হয়ে এসেছিলেন আর কি। যে সময় বাংলাদেশের শরণার্থীদের ভিড়, নকশাল আন্দোলন, একটা অরাজকতা চলছিল, মাৎস্যন্যায় চলছিল, এগুলোকে তিনি কঠোর হাতে নিয়ন্ত্রণ করেছিলেন, একটা সুস্থ জীবন মানুষকে দান করেছিলেন। এর বাইরে সাহিত্য, সংস্কৃতি, সমাজ জীবন, কৃষি ব্যবস্থা, মহাজনী প্রথা বিলোপ বা নানা ধরনের কুসংস্কারের বিরুদ্ধে তিনি একটা সমাজ সচেতনমূলক জনকল্যাণমুখী কাজের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। তার জীবন কর্ম কর্মজীবনের যে প্রভাব, তার প্রাসঙ্গিকতা এবং মূল্য আজও অপরিসীম এবং আমরা প্রায় বিস্মৃত শ্রী রঞ্জিত কুমার গঙ্গোপাধ্যায় প্রসঙ্গে। আজকে যে লিটল ম্যাগাজিন বা গোষ্ঠীবদ্ধ সাহিত্য চর্চা শুরু হচ্ছে, সেটা কিন্তু তিনি এবং তার সেকেন্ড অফিসার উদয়নাথ ভাদুড়ী এই সূচনা করেছিলেন। আজকে প্রায় প্রত্যেকটা শহরে, গ্রামে এক বা একাধিক সাহিত্য গোষ্ঠী, যেমন প্রভাত সাহিত্য আড্ডা পরিবার প্রতি মাসে একবার করে সাহিত্য আড্ডা বসায়, এরকম অগণিত অসংখ্য সাহিত্য সংস্থা, সাহিত্য সেবী প্রতিষ্ঠান আমাদের মহকুমায় বিদ্যমান। এছাড়াও এই মহকুমার পুলকেন্দু সিংহ মহাশয় মুর্শিদাবাদের লোকায়ত শিল্পকে নিয়ে আন্তর্জাতিক মর্যাদা আদায় করেছিলেন, সেটাও কিন্তু রঞ্জিত কুমার গঙ্গোপাধ্যায়ের অনুপ্রেরণায়। আর সেই সময় মহাজনী প্রথা, মদ উৎপাদন করা, অশিক্ষা, এইগুলো দূর করার জন্য তার বলিষ্ঠ পদক্ষেপের খুব উল্লেখযোগ্য, যার জন্য আমরা পরবর্তী সময়ে একটা সুস্থ সাংস্কৃতিক সম্পন্ন জীবন পেয়েছি। তো এই দিক থেকেই সেই মানুষটাকে যেন বিস্মৃতির অন্ধকারে হারিয়ে যেতে না হয়, তাই জন্য আমি আর কি এই অনুষ্ঠানটার আয়োজন করেছিলাম। এবং এটা উনি বাহান্ন বছর আগে কাঁদিতে ছিলেন এবং চার বছর চাকরি করার পর আমার সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ থাকলেও কাঁদির মানুষকে তিনি কিন্তু ভোলেননি। এবং শিক্ষাক্ষেত্রেও তার প্রচুর অবদান রয়েছে। মার্টিন লুথার কোম্পানিকে দিয়ে তিনি অনেকগুলো স্কুল করিয়েছিলেন এবং মডার্ন এডুকেশনের জন্য প্রথম ট্রিটর্স বলে একটি স্কুল করেছিলেন। এবং সমস্ত ক্ষেত্রেই নদীর বাঁধ প্রতিরক্ষা করার, প্রতিরোধ করার জন্য তার উদ্যোগ, তখন তো সরকারের এত বরাদ্দ ছিল না, তিনি নিজের চেষ্টায় নানা বহুমুখী কাজের মধ্য দিয়ে সমাজের সমাজের মানুষের জন্য তার জীবনের এই চারটি বছর আর যেভাবে অবদান রেখে গেছেন, কাঁদি মহকুমার নাগরিক হিসেবে আমি সেটার প্রতি এখনো শ্রদ্ধাশীল, কৃতজ্ঞ। এ কারণে আমি এই বেঙ্গল পাবলিক স্কুল এই অনুষ্ঠানটা করার জন্য প্রভূত সাহায্য, সহযোগিতা এবং সহমর্মিতা দেখিয়েছে, যার জন্য আমরা অবশ্যই মুগ্ধ। এবং তারা এই ধরনের সামাজিক অনুষ্ঠান স্পন্সর্ড করে, সহযোগিতা করে, ওদের সকলকে আমার ধন্যবাদ।
আপনার নাম স্যার?
আমার নাম মোহাম্মদ গুলাম মোস্তাফা।